মৃত্যুর সময় কবরে যে দাফন করেন, লাশ শোয়ান তো, লাশ শোয়ান না, না শোয়ান না? হ্যাঁ, কিভাবে শোয়ান একটু জানার দরকার আছে, একটু বলেন, কেউ বলেন কিভাবে শোয়ায় মানুষদেরকে এই এলাকায়? চিতভাবে, চিতভাবে শোয়ানো হয়, আর মানে পশ্চিম দিকে মুখটাকে ঘুরিয়ে দেয়, এটাই মনে হচ্ছে, তাই তো? এইটা সম্পূর্ণ সুন্নতের বিপরীত, এটা সম্পূর্ণ সুন্নতের, সবাই বলেন সুন্নতের বিপরীত। এবার আমি আপনাকে বলছি কেন সুন্নতের বিপরীত। শোয়ার সুন্নত জীবিত মানুষের যেটা হবে, মৃত মানুষের সেটাই হবে। কারণ যেহেতু মৃত মানুষ নিজে থেকে শুতে, গোসল করতে, গোসল কারা করায়? গোসল কেন করান? না পাক রাখার জন্যে না পাক রাখার জন্যে? তাহলে আল্লাহর কাছে পাঠাবো পবিত্র অবস্থায়। কি অবস্থায়? জোরে বলেন, পবিত্র অবস্থায়। ঘুমানোর আগে উজু করে ঘুমানো সুন্নত না? ঘুমানো সুন্নত, উজু করে মানে পবিত্রতা অবস্থায় ঘুমাও। ঘুমানোর সময় ডান কাতে শোয়া সুন্নত, তাই তো? তা মরা ব্যক্তি, মৃত ব্যক্তি নিজের থেকে কি ওই সুন্নতের আমল করতে পারবে? তাহলে যারা শোয়াচ্ছে ওই শোয়ানোর আমলটা জীবিত ব্যক্তিদের করে দিতে হবে। তাহলে ডান দিকে চেহারা ঘুরিয়ে শোয়াটা সুন্নত না। মৃত ব্যক্তির মাইয়াত কেউ যখন দাফন করবেন তার লাশটাকে পুরো ডান কাতে শোয়াতে হবে, এটাই হলো সুন্নত। যদি সিদ্দিকুল্লাহর কথাতে অসম আপনার সমস্যা থাকে, যে কোনো ভালো আলিমদের কাছ থেকেও আপনি জেনে নিতে পারেন, তবে ফাইনাল ডিসিশন বললাম এটাই সুন্নত। আমার কিতাবে আপনাদের কাছে যদি আমার নতুন কিতাবটা বেরিয়ে আসে, নতুন কিতাবে এই কাফন দাফন মাইয়াতের ব্যাপারগুলো অনেক খোলাসা করে দিয়েছি, সেখানে এই পদ্ধতিগুলো, এর দালালাতগুলো এখানে আপনারা অবশ্যই পাবেন। তবে সম্ভবত আজকে গাড়িতে ওই কিতাবটা নেই, পরবর্তীতে যদি আমি কখনো আসি কিতাবটা নিয়ে নেবেন। মাইয়াতের কাফন দাফন জানাজা এভরিথিং যা কিছু প্রয়োজন ওই সময়ের প্রয়োজনীয় জিনিসগুলো ওখানে সব তথ্যভিত্তিকের। একটা প্রচলিত ভাষা ফেসবুকে ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, মাটি দেবার সময় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই দোয়াটা পড়াও নাকি বিদাত। এটাও চলছে আজকাল। আপনার কাছেও এটা আসবে, শিক্ষিত কিছু ছেলে দেখবে, বলে এই তো অমুক আলেম বলেছে এটা বিদাত, বাস আপনি বিদাত জানবেন। কিন্তু আদতেও এটা বিদাত কিনা, এটা সুন্নত কিনা, দলিল ভিত্তিক সেখানে দলিলগুলো দেওয়া আছে, তার একেবারে দলিল। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর নিজের কন্যা, তাকে মাটিতে দাফন করার সময় আল্লাহর নবী এই দোয়াটা নিজে পড়েছেন।
হ্যাঁ, ওখানে তার পুরো রেওয়ায়েতগুলো দলিলগুলো দেওয়া আছে ইনশাআল্লাহ। তো আজ থেকে যত মাইয়াত আপনারা দাফন করেছেন, হাজি সাহেব হোক নামাজি হোক, সুন্নত তরিকায় গেছে না বেসুন্নতে গেছে? সবাই বলেন কথাটা একটু, সবাই বলেন। তাহলে আল্লাহর কাছে পবিত্র অবস্থায় পাঠালেন, কিন্তু সুন্নত তরিকায় পাঠাতে পারলেন না, এটা দুর্ভাগ্যজনক। যাক, ওই জন্যই আপনাকে স্মরণ করালাম। আজকের পর থেকে যত মাইয়াতকে দাফন করব, এখানে কবর কাটেন কারা? হাত তুলেন তারা, যারা কবর কাটে। কেউ আছে এখানে? আসেন দু তিনজন যারা কবর কাটেন, সামনে আসেন তো দু চারজন আসেন না। আরে আসেন না, যারা কাটেন আসেন, এতে খারাপ কি আছে? আপনারা আসেন না একবার। আরে দু পাঁচজন আসেন, ফ্রিতে ফ্রিতে পরামর্শ দেবো, নাহলে দোয়া করে দেবো। কারা রে ভাই? সিদ্দিকুল্লাহকে ডেকে হাদিয়া দিয়ে পাবেন ভাই, ফ্রিতে আপনাকে ডাকছি প্রশিক্ষণের জন্য। হ্যাঁ, দু চারজন দেখলেই হবে। আপনারা কবর মোটামুটি কাটেন না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। কবর যখন কাটবেন, এগুলো ট্রেনিং হওয়া দরকার। কবর কাটার সময় এমন নিচেরটা কাটবেন যাতে করে একটা সাইড অটোমেটিকলি ঢালুর মতন গাড্ডা করবেন, যাতে করে মাইয়াতটাকে কাত করে শোয়ালে হড়কে যাবে না, পড়ে যাবে না, অন্তত খাপে যেন ডাইরেক্ট পিছনের দিকে, মানে পশ্চিম কোনটা? এটা পশ্চিম। একজন উঠে আসেন, এটা কোনো ছেলে আছে, বাচ্চা ছেলে, এটা ছেলেকে ডাকেন এদিকে, এ বাবা উঠে আসো। না না, এই ছেলেটাই ঠিক আছে, আসেন উঠে আসো, তাতে তাতে ঝমঝম, সময় নেই, তাতে। আপনারা কবরে নামান এমন কেউ ব্যক্তি আছেন যারা কবরে নামান? এখানেই আছেন? দুজন আসেন, আসেন আসেন, ধম করে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম টাইম খুব কম, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন। কালাম ভাই কোথায় গো? আসেন। মানে এটা পশ্চিম তো, এই ফুল লাইনটা সরিয়ে দেন, একটু পেছন করে দেন। আমার দিকে তাকান সবাই। ধরুন এটা কবরের পিছনের দেওয়াল, মানে এইদিকে যেহেতু পশ্চিম, এইটা দেওয়াল, এই দেওয়ালের গা করে হালকা টাইপের গাড্ডা এমনভাবে করবেন যারা কবর খুলবেন, যাতে করে লাশটাকে এইরকম খাপেতি কাত করে কথা বুঝতে পারেন না? খাপেতে ওইভাবেই লাশটা যেন শোয়ানো যায়, যাতে করে লাশটা কোনো অবস্থায় হরকে বা সরে না যায়, একটা খাপ মতন টাইপের করবেন। আর যদি সেটাও না পারেন, অন্তত দিওয়ালে, এরকম দিওয়ালে এই ছেলেটাকে নিয়ে আসেন, একে সোয়ান পুরো ডান কাতে, কে গো একে সোয়ান, ওইদিকে মাথা করেন, শো বাবা একটু শো, হ্যাঁ ওইদিকে মাথা করেন, করেন, একে পুরো কাত করেন, এই যে পুরো কাত করেন, হাতটাকে সোজা করে দেন দুটো। এই যে কাত করছেন, মাইয়াতকেও যখন শোয়াবেন এইভাবেই ডান কাতে শুয়ে থাকবে, মনে থাকবে সবার? যারা এই কবরের সামনে থাকবেন এইভাবে করেই মাইয়াতকে শোয়াবেন। যদি দেখা যায় যে কোনো অবস্থায় কাত করা যাচ্ছে না, মাইয়াত ভারী, পিছনের দিকে উপর থেকে মাটির কিছু ঢেলা পিছনে দিয়ে ঠেক দিয়ে দেবেন, যাতে করে কোনো অবস্থায় উল্টে না যায়, মনে থাকবে? আর সব থেকে ভালো যদি খাপ করে দেন তাহলে সব থেকে সুবিধা। আর ওপরে আমি জানি না আপনাদের দিকে কিভাবে কবর কাটেন, উপর থেকে অন্তত এতটা নিচেই বাঁশ না তক্তা কি দেন, বাঁশ, এতটা নিচেই খাপ করে বাঁশটাকে রাখবেন, যাতে কবরের উপর থেকে এতটা নিচেই বাঁশ যায়, মাটির উপর থেকে কবর যেন এক বিগদার বেশি উঁচু না হয়, মাঝখানটা হালকা উঁচু রাখবেন, দু সাইডটা ঢালু করে দেবেন, এক বিগদার থেকে বেশি উঁচু না হয়। এইটা যখন কবর দেবেন তখন এইগুলোকে ফলো করবেন। আমাদের বহু জায়গায় কি হয়, এক হাত দু হাত দেড় হাতের মতন অনেক উঁচু উঁচু কবর হয়ে যায়। এই উঁচু উঁচু কবরগুলো করবেন না, একদম যতটা পারবেন কবরকে এক বিগদা এটা ফলো রাখবেন। তাহলে আমরা যদি বাঁশটাকে ভিতরে দিই তাহলে এই মাটিটা যতই দিই না কেন কবর উঁচু হবে না, খুব সহজে এটাকে কিন্তু নিচু করা যাবে। আর বাঁশ যদি আমরা কবরের উপরে দিই তাহলে এই মাটি দিতে ধরাতে ধরাতে কিন্তু অনেকটাই উঁচু হয়ে যায়। ওই জন্যে যদি দু সাইড থেকে আমরা একটু ছেটে খাপ মতন করে বাঁশগুলোকে এতটা ভিতরে পড়তে পারি, দুটো সুবিধা, এক হলো মাটিটাকে বেশি ভরাট করা যাবে, আর দ্বিতীয় হলো যে এই দিক দিয়েও কবরটাকে খুব বেশি উঁচু হবে না, অনেকটা সমতল করা যাবে। এই করে আমরা অন্তত কবর দেওয়ার সময় যারা কাটবো তারাও ফলো করব, এবং যারা দাফন করব তারাও কিন্তু আজকের পর থেকে আমরা প্রত্যেকটা মাইয়াতকে সুন্নত তরিকায় শোয়াবো, মনে থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এইটার উপরে যেন আজ থেকে আমল হয়ে যায়। আর আল্লাহ যদি চায় একটা সুন্নতের উপরে আমাদের আমল হওয়াটা অনেক বড় ব্যাপার। অনেক
আর একটা কথা জিজ্ঞাসা করি, ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, পুরোটা পড়ে একবার মাটি দিবে না একবার একবার মাটি দিবে?
খুব সুন্দর প্রশ্ন করেছেন,
কারণ আমাদের এখানে এই জিনিসটা আপনার খুব
একদম ভালো প্রশ্ন করেছেন। প্রথমে আসেন, আসলে আমাদের কি হয় জানেন তো, শাব্দিক অর্থের দিকে যদি আমরা ফলো করি না, আমাদের সব ভুল ধারণা মুছে যাবে। প্রথমে দেখেন, আমাকে জবাব দিতে হবে না, দেখেন আপনারা জবাব দিবেন, তার কৌশলটা আমি আপনাকে বলছি। আমি পুরো আয়াতটাকে পড়বো। এটা সূরা তাহায় ষোলো নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠায় আছে। মিনহা খলাকনাকুম একটা বাক্য হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, দুইটা হলো। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিনটা হলো। মিনহা খলাকনাকুম, তোমাকে এই মাটি দ্বারা বলেন বানানো হয়েছে, এই মাটি দ্বারা বানানো হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাকে দাফন করা হচ্ছে বা রেখে যাওয়া হচ্ছে, যেটাই বলে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকেই তোমাকে ওঠানো হবে। তিনটে কথা আছে না একটা কথা আমাকে বলেন আগে, সবাই বলেন, কটা কথা আছে? তিনটে কথা। এই তোমাকে এটা করা হচ্ছে, এই তোমাকে এটা দেওয়া হচ্ছে, এই তোমাকে এটা করতে হবে। খুব ভালো করে বুঝেন। কেউ যদি বলে তোমাকে এটা দেওয়া হচ্ছে, তোমাকে এটা রাখা হচ্ছে, তোমাকে এটা করতে হবে, এর কোনো অর্থের দিক দিয়েই কোনো হলো না। এই যে আমি একবার দিলাম, এই মাটি থেকেই তোমাকে বানানো হয়েছে, তাই তো মিনহা খলাকনাকুম বললাম। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমাকে রেখে যাওয়া হচ্ছে, অর্থাৎ মাটিটা দেব আর তাকে বলবো আর আমার মনকে আগে বলবো এই কথাটা, যে এই মাটি দ্বারা আমি যে দিচ্ছি তোমাকে, এটা আমাকেও তৈরি করা হয়েছে, আমাকেও রেখে যাওয়া হবে, আর আমাকেই এই মাটি থেকে তোলা হবে। তাহলে তিনটে অর্থ আছে, মাটি তিনবার হবে। তাহলে দোয়াটা যদি তিনবার কেউ পড়ে তাহলে তো ছয় তিন তিন ছয় আট তিনে নয়, অর্থ নটা আসবে। দোয়া হবে একবার, মাটি হবে, জোরে বলেন, মাটি হবে তিনবার। আবার অনেকে আছে দাঁড়িয়ে দিবি না, কেউ বলে বসে দিবি না, এই বসে দিতে নাই, কোমর খাড়া কর, অমুক কর। কের যার যেমন সুবিধা সে তেমন ভাবে দেবে। এর কোনো শরীয়তের পাট্টুকালী নির্দিষ্টিকা আপনার নির্দেশিকা নেই যে বসে দিতে হবে কি দাঁড়িয়ে দিতে হবে। যার যেমন মতন সুবিধা হবে সে তেমনভাবেই তার সুবিধা মতন দেবে। এর সব থেকে বড় দলিল হলো, যার নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ না বসে? দাঁড়িয়ে। তা যে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না সে বসে, যে বসে পারবে না শুয়ে। এত বড় ফরজে আল্লাহ কঠোরতা দেয়নি, তো আপনি মাটি দেওয়ার সময় কোত্থেকে কঠোরতা পেলেন যে বসে দিলে হবে না, দাঁড়িয়ে দিলে হবে না? আবার কেউ যদি কোমর কোমর ঠাড়া করে দেয়, হ্যাঁ, এটাও তো একটা সম্পূর্ণ তথ্যের দিক দিয়ে ভুল তথ্য। কারণ আমি যে মাইয়াতকে দাফন করেছি, আমার দোয়ার সাথে তাকে বলার কানেকশন, বালতির মাটির সাথে কোনো কানেকশন নাই। আমি বালতিতে বললাম মিনহা খলাকনাকুম, হে তোমাকে এইখানে তৈরি করা হয়েছে, কাকে তৈরি করা হয়েছে?
কথা বুঝতে পারেননি? হ্যাঁ, তো এই সিস্টেমগুলো সম্পূর্ণ আমরা আমাদের সুবিধা মতন বানিয়েছি। খুব ক্লিয়ার শুনুন, মানে আমি ওই ভিড় ভাড়াক্কায় যাব না, আমার অসুবিধা, মাটি দেওয়া ফরজ তো না, ওয়াজিব তো না, মাটি দেওয়া ফরজও না, ওয়াজিবও না। আপনার যদি শারীরিক অসুবিধা থাকে আপনি বালতিতে কেন দিতে হবে? আপনি দেবেন না, অসুবিধা কি আছে? গুনাহ হবে নাকি? আপনি তো আপনার মাজুরের কারণে, মজবুরির কারণে গেলেন না। মাটি দেওয়ার কাজটা নিঃসন্দেহে ভালো তো, আপনার শরীর বহন করলে, শারীরিক সক্ষমতা থাকলে তবে তো ইবাদত, কথা বলে না, তবে তো আমল। আল্লাহ সব অসুস্থতার জন্য, মাজুরের জন্য সব জিনিস ছাড়। এই যে কুরবানি তিন দিন চলছে, মালে নিসাবওয়ালা হলেও মুসাফির হলে কুরবানি ওয়াজিব হবে না কুরবানি ছাড় আছে? দেখেন সব জিনিস শরীয়ত বিধান সব ঢিলে রেখেছে, পরিস্থিতির অনুকূলে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। সেই জন্য শরীয়তের ব্যাপারগুলো, এগুলোর ব্যাপারে আমাদের আসলে প্রশিক্ষণ হওয়া দরকার, তাহলে আমাদের ভিতরে অনেক ভুল ধারণা দূর হবে। এগুলো কিন্তু কোনো দ্বন্দ্বের ব্যাপার নয়, এগুলো আমাদের একটু জানার অভাব, একটু পর্যালোচনার অভাব, যার কারণে এগুলো আমাদের ভিতরে ঘটতে থাকে। আমি বললাম না যে সমাজে আলোচনা করলে বহু জিনিস সামনে আসবে। এই যে প্রশ্ন প্রশ্ন শুরু করলে বহু মানুষের প্রশ্ন, এই যে বুকের ভিতরে না বহু মানুষের প্রশ্ন জমে আছে। মানুষ মনে করে প্রশ্নের জবাব দিতে পারলেই খুব ভালো, কিন্তু এগুলো তো আর কোনোদিন জলসাই সম্ভব হবে না। এগুলো নিজের এলাকার ইমামদের কাছে বসে বসে আস্তে আস্তে দূর করতে হবে, নিজের ভালো আলেমরা কেউ থাকলে তার কাছ থেকে বসে বসে দূর করতে হবে, এবং সঠিকভাবে যোগ্যতা সম্পন্ন কারোর কাছে গিয়ে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। আল্লাহ আমাদের প্রত্যেকই কিন্তু ওটা বিশেষ করে কিছু মনে রাখেন আর না রাখেন, মাইয়াতকে দাফনের ব্যাপারে কিন্তু ডান দিকে কাত করে অবশ্যই শোয়াবেন। আজকের পরে যেন এই মিস্টেকটা না হয়। অন্তত সবাই দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ওগো মাওলাই করিম রহমাতাল লিল আলামিন, করুণাময় কৃপাকারী দয়াময় খোদা, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলিকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জানা অজানা সগীরা কবীরা, ইচ্ছায় অনিচ্ছায় যা গুনাহ করে ফেলেছি গো মাবুদ, সব গুনাহগুলো থেকে তোমার কাছে পানাহ চাই। আয় আল্লাহ, তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো তাও তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই।
আল্লাহ তুমি যদি মাফ করে দাও তাও তোমাকে জিজ্ঞাসা করার কেউ নাই। আয় আল্লাহ, তুমি যদি মাফ না করো তোমার বান্দাগুলো কঠিন জাহান্নামের আগুনে জ্বলবে, আর তুমি যদি মাফ করে দাও আল্লাহ তোমার বান্দাগুলো কঠিন জাহান্নামের আগুন থেকে নাজাত পাবে। আয় আল্লাহ, দুনিয়ার মায়ের থেকে মায়া তোমার বেশি, আয় আল্লাহ পিতার থেকে মায়া তোমার বেশি, আল্লাহ অন্যান্য আত্মীয় স্বজন সকলের থেকে মায়া তোমারই বেশি। আল্লাহ তোমার বান্দার প্রতি তোমার মায়া বেশুমার। আয় আল্লাহ, দুনিয়ার কোনো মা তার সন্তান আগুনের ভিতরে জ্বলবে, দুনিয়ার কোনো মা তার পিতা তার আত্মীয় স্বজন কেউ বরদাস্ত করতে পারে না। আয় আল্লাহ, তুমি তো তার থেকে হাজার হাজার গুণে বেশি তোমার বান্দাদের ভালোবাসো। আল্লাহ তোমার বান্দা জাহান্নামের আগুনে পুড়বে, নিশ্চয়ই তুমিও সহ্য করতে পারবা না। আয় আল্লাহ, আমরা গুনাহগার ঠিক কথা, আমাদের গুনাহের দিকে তাকালে হয়তো আমরা ক্ষমার অযোগ্য বান্দা হিসাবে আল্লাহ তোমার কাছে সাব্যস্ত হব। আল্লাহ নিঃসন্দেহে আমরা ক্ষমার অযোগ্য, ক্ষমা চাওয়ার মতন যোগ্যতা আমাদের নাই, ওই মুখও আমাদের নাই। কিন্তু আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে তাকালে আমাদেরকে ক্ষমা করা সম্ভবপর হবে না, কিন্তু এমন একটা পরিচয় আল্লাহ তুমি আমাদেরকে দান করেছ, ওই পরিচয় যদি তোমার সামনে হয় নিশ্চয়ই সেই পরিচয়ের কাছে তোমার কুদরত পর্যন্ত নত হয়ে যাবে। আয় আল্লাহ, আমরা গুনাহগার ঠিক কথা, কিন্তু এমন একজন মানুষ যার উম্মত আমরা, আল্লাহ যার সম্পর্কে তুমি নিজেই বলেছ হাবিবুল্লাহ, আল্লাহ তোমার বন্ধু মায়ার নবী মদিনাওয়ালার উম্মত আমরা, আল্লাহ সেই উম্মতের দোহাই দিয়ে তোমার কাছে ফরিয়াদ করে মাবুদ, আমাদের জীবনের সব গুনাহগুলোকে তুমি মাফ করে দাও, নেক আমলগুলো তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদের তুমি হেফাজত করো, জান মাল ইজ্জত আবরুর তুমি হেফাজত করো, আমাদের সবার উপরে তুমি রাজি হয়ে যাও, সকলকেই তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও, এই জলসাকে কবুল করে নাও, এই এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। আল্লাহ জলসার প্রতি আপনার যারা মেহনত করে আঞ্জাম দিয়েছে তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা শ্রম দিয়ে মেহনত দিয়ে যারা যেভাবে আল্লাহ এই মেহনত দিয়ে জলসাকে অনুষ্ঠিত করেছে, এই কোরআনের মাহফিলকে যারা কায়েম করেছে গো মাবুদ, যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ তুমি কবুল করে নাও, সকলকেই তুমি জাযা খায়র দান করো, সকলকেই তুমি উত্তম প্রতিদান দান করো। আয় আল্লাহ, আমরা যারা আলোচক আলোচনা করেছি বলার মধ্যে সব রকমের ভুল ত্রুটি বেয়াদবিকে তুমি মাফ করে দাও।
আল্লাহ যেগুলো আমাদের মেধার ভিতরে ভুল ঢুকে গেছে সেগুলো আমাদের মেধা স্মৃতি থেকে তুমি ডিলিট করে দাও। এগুলো যেগুলো আমাদের জন্য মঙ্গল কল্যাণ সেইগুলো আমাদেরকে বাকারার আমল করার তুমি তৌফিক দান করো। আল্লাহ আমাদের সকলকে আমল যোগ্য বানিয়ে দাও, আল্লাহ সকলকে আমলওয়ালা বানিয়ে দাও, কোরআন সুন্নাহর উপরে চলার তৌফিক দান করো। যে পথে চললে তুমিও তোমার হাবিব রাজি হবে সে পথে চালিয়ে নাও, যে পথে চললে তুমি নারাজ হবে সে পথ থেকে দূরে সরিয়ে দাও। আয় আল্লাহ, বিশেষ করে জালিমরা যেভাবে একটা পর একটা স্টিম রোলার চালাতে শুরু করেছে গো মাবুদ, জালিমদের সব চক্রান্তকে তুমি ব্যর্থ করে দাও। আল্লাহ তুমি নিজেই বলেছ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। শয়তানের সব চক্রান্তকে আল্লাহ তুমি ব্যর্থ করে দাও। আল্লাহ সেই আশা আমরা রাখি, সেই প্রত্যাশা আমরা তোমরা তোমার প্রতি আমরা রাখি। আল্লাহ জালিমদের সব চক্রান্ত ব্যর্থ করে দিয়ে আল্লাহ তোমার ঘর মসজিদ মাদ্রাসা মক্তব খানকা কোরআনুল করিম, আয় আল্লাহ আমাদের কবরস্থান, আয় আল্লাহ তোমার সম্পদ ওয়াকফ সম্পত্তি আল্লাহ হিফাজতের ব্যাপারে All India Muslim Personal Law Board আয় আল্লাহ যেভাবে নেতৃত্ব দিয়ে এই আন্দোলনের রূপরেখা তৈরি করেছে, আল্লাহ সমগ্র ভারতবর্ষের মুসলমানদেরকে সব জামাত সব তানজিম সব মাসলাকি দ্বন্দ্ব ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে তোমার সন্তুষ্টির জন্যে এই প্রত্যেকটা আন্দোলনে শরিকা শিরকাত করার তুমি তৌফিক দাও, শরীক হবার তুমি তৌফিক দাও। ঐক্যবদ্ধভাবে জালিমদের সব অপচেষ্টা অপকৌশলকে তুমি ব্যর্থ করে দাও। আল্লাহ ঐক্যবদ্ধভাবে নেক হয়ে তুমি আমাদেরকে চলার তৌফিক দাও। যে পথে চললে তুমিও তোমার হাবিব রাজি হবে সে পথে চালিয়ে নাও। আল্লাহ যে পথটাই তুমি সন্তুষ্ট সেই পথে আমাদেরকে চালিয়ে নাও। যে আন্দোলনে তুমি সন্তুষ্ট, যেভাবে তুমি সন্তুষ্ট, যে পদ্ধতিতে তুমি সন্তুষ্ট সেই পদ্ধতিতেই তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে জজবার সাথে আমাদেরকে এই আন্দোলনগুলো শরীক হবার তুমি তৌফিক দাও। আয় আল্লাহ কোরআন সুন্নাহর উপরে চালার তৌফিক দাও। মুরব্বীরা যারা বসে আছে তাদের হায়াত কিসমত দারাজ করে দাও। আমাদের এখানে যা কিছু সওয়াব তুমি দেবে আল্লাহ এই সওয়াবকে তোমার প্রিয় হাবিবের রওজায় তুমি পৌঁছে দাও। তার রাসূল এই সমস্ত নবী পাকদের উপকে সবখানা পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, শুহাদা, সিদ্দিকিন, সালিহিন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী আল্লাহ যারাই চলে গেছেন সকলের রূহ আরওয়াহ সবখানা তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ এলাকাবাসী যারা চলে গেছেন, বিশেষ করে মাওলাই করিম আমাদের আব্বা মা, আমাদের পরিবারের যারা আমাদের গার্জেন অভিভাবক ছিলেন আল্লাহ তারা যারা চলে গেছে তাদের সকলের কবর গুলোকে তুমি বেহেশতের বাগান বানিয়ে দাও। সব আযাবের দরজা বন্ধ করে দাও, জান্নাতের উঁচু মাকাম তুমি দান করো। আমাদের মুরব্বীরা যারা বেঁচে আছে তাদের হায়াত কিসমত দারাজ করে দাও, ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ তাদের সেবা, আল্লাহ তাদের খিদমত করার তুমি তৌফিক দাও।
আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা বিমার অসুস্থ তাদেরকে সুস্থতা দান করো, শিফায়ে আজিলা কামিলা দান করো। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যা দায়গ্রস্ত সুপাত্রের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলাই করিম সব রকমের হারাম পথ থেকে ফিরে এসে সব রকমের হালাল পথে তুমি আমাদেরকে চালিয়ে নাও। আয় আল্লাহ, আমাদেরকে এক ও নেক হয়ে চলার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, দিনদারি পরহেজগারি তাকওয়া দান করো, ন্যায় নিষ্ঠার সঙ্গে চলার তৌফিক দাও, হককে প্রতিষ্ঠিত করার ক্ষমতা দান করো, কোরআন সুন্নাহর উপরে আমল করার তৌফিক দাও। যে উদ্দেশ্য, যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আজকের এই মজলিস, সেই মনের সৎ ইচ্ছাগুলোকে তুমি পূরণ করে দাও। যে দোয়া চাইলাম চাইতে পারলাম না, অন্তরে লুকায়িত সেই সমূহ দোয়াকেও তুমি মঞ্জুর করে নাও। যা চাইলে আমাদের সকলের জন্য মঙ্গল হতো, এলাকাবাসীর জন্য মঙ্গল হতো, সমগ্র পৃথিবীর উম্মতের জন্য মঙ্গল হতো, এই দেশবাসীর জন্য মঙ্গল হতো। আল্লাহ, সেই সমূহ দোয়াকেও তুমি কবুল করে নাও। তোমার হাবিবের সদকায়, তোমার খাস রহমতের বাবরকতে, নেক আমলের বরকতে, যার হাতকে পছন্দ করো তার হাতের সাথে আমাদের হাতকে শামিল করে নিয়ে আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি মঞ্জুর করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।